আমার নাম আদিবা। আজ আমি বলবো দোয়া ও পরিশ্রমই আমাদের। ফাতিমা আপু, আমি কি পারবো? নিজের উপর কনফিডেন্স রাখো আদিবা, ইনশাআল্লাহ তুমি পারবে।
আদিবা, তুমি নাকি স্পিচ কম্পিটিশনে নাম দিয়েছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তোমার তো গলা কাঁপে, তুমি তো কিছু বলতেই পারবে না।
হ্যাঁ, ঠিক বলেছ, ওর তো আমাদের সাথে কথা বলতে গলা কাঁপে, আবার দেবে স্পিচ। আপু জানো, ক্লাসের মেয়েরা আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে আমি নাকি মঞ্চে উঠতেই পারবো না। জানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের শক্তি তার শরীরে নয়, তার আত্মবিশ্বাসে ও ঈমানে। তাহলে আমিও পারবো আপু। আল্লাহর উপর ভরসা রাখো, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহই তার জন্য যথেষ্ট।
এই আদিবা না আবার স্পিচ দিবে, দেখো ভুলভাল কিছু বলে ফেলো না যেন।
দেখো নুসাইবা, মজা তো তখন আসবে যখন এ মাইকে কিছু বলতেই পারবে না। দেখো দেখো, এখনই কেমন কাঁপুনি ধরেছে।
এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি ক্লাস ওয়ানের আদিবাকে।
আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সাথে বলবো সত্যবাদিতা একজন মুসলমানের আসল পরিচয়। আমরা এমন এক সময় পার করছি যেখানে সত্যকে বলা হয় সোজা সাপটা আর মিথ্যাকে বলা হয় চালাকের চূড়া। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্য বলো, কারণ সত্য নেকির পথে নিয়ে যায় আর নেকি নিয়ে যায় জান্নাতের পথে। সত্য কথা বলা কখনো সহজ নয়, বিশেষ করে যখন সবাই মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে। কিন্তু একজন প্রকৃত মুসলমান সেই যে আল্লাহর ভয়কে সকল ভয় থেকে বড় মনে করে। আল্লাহ আমাদের সত্যের উপর প্রতিষ্ঠিত রাখুন, আমিন।
ওয়াও, খুবই ভালো বলেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছে। আদিবা, আজ তুমি দেখিয়ে দিলে কাউকেই ছোট করা উচিত নয়। আজ আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও।
আলহামদুলিল্লাহ, আজকের কম্পিটিশন শেষের দিকে। আজকের কম্পিটিশনের উইনার হয়েছেন ক্লাস ওয়ানের আদিবা।
ইয়া, আলহামদুলিল্লাহ।